শত্রু বানানোর জন্য ঝগড়া করার কোনো দরকার নেই। তুমি ভালো কাজ করো, দেখবে তোমার শত্রুর অভাব হবে না। ফুলকে নাকের কাছে নিয়ে এসে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই পাওয়া যায়। যোগ্য লোককে ডেকে কাছে নিয়ে আসতে হয়, আর অযোগ্য লোক তোমাকে তেল দিতে চায়। নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, তাহলে সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ পশুর মতো হয়ে যায়। যে মানুষগুলি বলবে তুমি পারো না বা তোমার দ্বারা এটা হবে না, হ্যাঁ, সেই মানুষগুলিই জানে যে এটা তুমিই একমাত্র করে দেখাতে পারো। মনে রেখো, কাজটা যদি অতই সহজ হতো তাহলে সেই কাজটা তোমার জন্য পড়ে থাকতো না, সেই কাজটা এতদিন কেউ না কেউ করে দিত। কাজটা সহজ নাই বলেই তোমার জন্য পড়ে আছে। আর এই পৃথিবীতে তারাই অনেক কিছু করে গেছে, তারাই নিদর্শন রেখে গেছে যারা এই অপারগ কাজগুলিকে, কঠিন কাজগুলিকে করে দেখিয়েছে। চাঁদ আর সূর্যের যেমন কোনো তুলনা হয় না, তেমনই তোমার জীবনের সাথে অন্য কারোর জীবনের তুলনা হয় না, কারোর জীবনের না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। মানুষ নিজের দোষ ঢাকার জন্য বিচারপতি হয়ে যায়, আর অন্যের দোষ দেখানোর জন্য উকিল হয়ে যায়। মানুষ ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, নিজের কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু কখনো নিজেকে পরিবর্তন করতে চায় না, নিজেকে দোষ দিতেই চায় না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, আসলেই আকাশটা ততটা কাছে নয়। আপন মানুষগুলির কাছে গিয়ে সেই মানুষগুলিকে যতটা আপন মনে হয়, আসলেই মানুষগুলি ততটা আপন নয়। গোঁফ ওঠা বিড়াল কখনো বাঘ হয় না। দামি জামা কাপড় পরলেই ভদ্রলোক হওয়া যায় না। প্রত্যেক ডিগ্রিধারী জ্ঞানী হয় না, কর্মই আসল পরিচয়। সব শিক্ষিত মানুষ ভদ্রলোক হয় না, কিন্তু সব জ্ঞানী মানুষ ভদ্রলোক। কারণ জ্ঞান না থাকলে সে কখনো ভদ্রলোক হতে পারে না। কেউ যদি তোমার সাথে নোংরা ব্যবহার করে, তাহলে তুমি তার সাথে নোংরা ব্যবহার করো না, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে। ব্যবহারই বংশের পরিচয়। কারণ কখনো আমলকি গাছে আম ফলতে পারে না। কোনো মানুষের ব্যবহার দেখেই বোঝা যায় সে কোন পরিবার থেকে এসেছে, তার পরিবারের শিক্ষা কতটুকু। পৃথিবীতে আসার সময় 9 মাস আগে জানা যায়, তবে পৃথিবী থেকে যাওয়ার 9 সেকেন্ড আগেও জানা যায় না।
কাউকে কষ্ট দিও না, ব্যথা দিও না। হয়তো তুমি মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজেই পেলে না। যদি মনের মধ্যে অহংকার আসে তাহলে একবার কবরস্থান থেকে গিয়ে ঘুরে এসো, দেখবে সেখানে তোমার থেকে অনেক জ্ঞানী, অর্থবান, সুন্দর ব্যক্তি শুয়ে আছে, কিছুই নিয়ে যেতে পারিনি। তুমি যেই বিষয়টা নিয়ে অহংকার করছো সেই বিষয়েই একজন পারদর্শী লোক সেখানে রয়েছে। এই পৃথিবীতে জ্ঞানী লোকের অহংকার করার দরকার, তবে তারা করে না, কারণ তারা জানে অহংকার করার জন্য মূর্খ লোক তো আছেই। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা তুমি পাবে না, যেটা পাওয়ার জন্য তুমি ধৈর্য ধরবে সেটাই তুমি পাবে। একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই শেখাতে পারবে না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার খোঁজার জন্য দৌড়ায়। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। লোভ মানুষকে অনেক নিচেই নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। পকেটে 5 টাকা একটা কয়েন আর 500 টাকার একটা নোট তোমাকে অনেক কিছু শেখাবে। 500 টাকার একটা নোট তোমাকে বিলাসিতা শেখাবে, আর 5 টাকার একটা কয়েন তোমাকে বাস্তবতা শেখাবে। ফুল যখন সৌন্দর্য হারায় তখন অস্তিত্ব টিকে থাকে বীজে, আর মানুষ যখন যৌবন হারায় তার ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির সময় আর ধরনটা একটু ভিন্ন হবে, তবে হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যার মধ্যে কোনো গিঁট নেই। এই তিনজন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। 1 নম্বর হলো স্বার্থপর, 2 নম্বর হলো ব্যস্ত মানুষ, আর 3 নম্বর হলো অহংকারী মানুষ। স্বার্থপর মানুষ তোমার সঙ্গে এত মিষ্টি ব্যবহার করবে তার দরকারে যে তুমি মনে করবে সেই মানুষটাই তোমার ভালো চাই, তোমার আপন, কিন্তু তোমাকে ব্যবহার করা হয়ে গেলে সে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। আর অহংকারী মানুষ সে সব সময় সব জায়গায় তোমাকে ছোট করে দেখানোর চেষ্টা করবে আর নিজেকে বড় দেখানোর চেষ্টা করবে। নিজেকে সব সময় জ্ঞানী মনে করে। আর মিথ্যাবাদী মানুষ এরা হয়কে নয় আর নয়কে ছয় করতে পারে। মুহূর্তের মধ্যে একটা কঠিন মিথ্যা কথা বলে তোমাকে ফাঁসিয়ে দিতে পারে, তুমি বুঝতেই পারবে না কীভাবে তোমাকে ফাঁসিয়ে দিল।